করতে হয় যে আপনি এক ডলার করেই একশো মানুষের কাছ থেকে আসলে দশ হাজার টাকা কালেকশন করা সম্ভব কিনা, এদেরকে ফোন দিবে কে, টাকাটা বিকাশ আসবে কিনা, আসলো এনশিওর করা, সফটওয়্যার করা। তার মানে আপনি পাঁচশো মানুষ ম্যানেজমেন্টের জন্য একটা টিম লাগবে, অফিস লাগবে। তার মানে আপনি জিনিসগুলোকে যত সহজে ভাবেন, বাস্তবায়ন করাটা কিন্তু তত সহজ না। আপনি অনলাইনে চাইনিজ ভাষাটা ফ্রি শেখাবেন, একশো টাকা করে মাসে দিবে, আপনি যদি করে দেখাতে পারেন সারা জীবন আপনার গোলামি খাটবে। আপনি এরকম একটা এরকম একটা এরকম একটা জিনিস করে আমাকে দেখান যে আজাদ ভাই আমি সাকসেসফুলি করতে পারতেছি। তো করার জন্য তো আমাদের মতো পাঁচ দশজন মানুষ আপনার সাথে খাটতে হবে। মার্কেটিং করবে একটা গ্রুপ, আপনি আপনার এই দুইশো আটানব্বই জন গ্রুপের মেম্বার নিয়ে আসেন, এরা অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ, এরা কি লোক দেবে কি দেবে না, এরা নিজেরা শিখবে কি শিখবে না। মাস গেলে টাকাগুলি তিনশোটা ফোন দিয়ে দিতে গেলে, প্রতিদিন বিশ জনকে ফোন দিতে গেলে একটা স্টাফ লাগে, স্টাফটার বেতন লাগে মাস গেলে। আর আপনার বলবেন যে গ্রুপে অনেক মেয়ে আছে তারা ফোন দিবে, পরিচালনা করা, administration, management not so easy. Business করা একশো টাকা করে হইলেও, ফ্রিতে শেখানো হইলেও সহজ না। মানুষকে, বাঙালিকে আপনি ফ্রি দেবেন, ওরা একদিন ক্লাস করবে, তিন দিন ক্লাসে করবে না, পঞ্চম দিন ক্লাসে আসবে না। আর ওই যে সেই ট্রেনের মতো উঠবে নামবে যাবে আসবে উঠবে নামবে। তা আলটিমেটলি আপনার ফলাফল কি? প্রতিষ্ঠানটার যে একটা গোল যে আমি সাকসেসফুলি মানুষকে শেখাবো, শেখানোর পরে ওরা আমাদেরকে একটা ফিডব্যাক দেবে খুব ভালো, টাকা দিবে। টাকা দিল না সাপোজ, আপনি ফাউন্ডেশন উদার উদারভাবে আপনি শেখাচ্ছেন ভালো, কিন্তু ওরা তো শিখতেও পারবে না। আর ইন the মিন টাইমে দেখা যাবে যে একশো জন থেকে দুইজন শিখলো, একজন শিখলো, সে শিখে চলে যাবে, চায় না, তার বিজনেস সে করবে। বাট আপনার আমার যে মূল লক্ষ্য উদ্দেশ্য সেটা তো হলো না। না হলে বিজনেস কামানো, না হলে একটা সাকসেসফুলি ব্যাচ বের করা, একটা মানুষকে ল্যাঙ্গুয়েজ শেখানো টাকা না নিলে, যে লোকটা ব্র্যাক ইউনিভার্সিটিতে টাকা দিয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে অনার্স করে, আর যেই লোকটা বাংলাদেশ ইউনিভার্সিটি থেকে টাকা দিয়ে সার্টিফিকেট কিনে আনে, দুজনের মন মানসিকতা সম্পূর্ণ ভিন্ন। এখন বিষয়টা হচ্ছে যে আমি বলতে চাচ্ছি যে আপনি ফ্রি দিলে বাঙালিরা মূল্যায়ন করে না। আবার এক শ্রেণীর আপনি যদি কঠোর অ্যাডমিনিস্ট্রেটিভ ভালো থাকে, তাহলে আপনি ফ্রি দিলে সেটা গুরুত্ব আছে যে ভাই আপনি আমাদের কাছে চাইনিজ ভাষাটা ছয় মাসের একটা কোর্স, তিন মাসের একটা কোর্স, আপনি ফ্রিতে করবেন কিনা, করলে এই ফর্মটা সুন্দর করে ফিল আপ করেন। আপনি ক্লাস মিস দিলে দিতে পারবেন না, ক্লাস মিস দিলে আপনার ফাইন দিতে হবে, কারণ পরবর্তী ক্লাসে তো আমি আপনার ক্লাস রিপিট করবো না। এই ক্লাসটাকে আপনার রেকর্ডিং করে আপনি গ্রুপে দিবেন নাকি আলাদা করে একটা ওদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে হবে, ওই গ্রুপে দিতে হবে, এবং সে শিখলো কিনা ওদের কিন্তু পড়া আদায় করতে হবে। তার মানে আপনি সাকসেসফুলি কোনো একটা প্রোগ্রামকে রান করতে গেলে, এটার পিছনে আমি বলতে চাচ্ছি যে দুই তিনজনের একটা টিম খাটতে হবে। আর ওই দুই তিনজনের টিম যদি আমরা সাকসেসফুলি না খাটি, এখন সবকিছু আপনার মাথার মধ্যে আনবেন, মানে সবকিছু আপনি মানে ওয়ান ম্যান আর্মির মতো সব আপনি করবেন, আপনার সিদ্ধান্ত বারবার একই রকম হবে যে সব ফাউন্ডেশনের সবাইকে ফোন দাও চাইনিজ ভাষা শেখার জন্য, একটা ভিডিও চাইনিজ ভাষা শেখাচ্ছেন, এটা ফাউন্ডেশনে ফাউন্ডেশনের ভিতরে আপনি গ্রুপে পোস্ট করে দিলেন। নো, বিষয়টা হচ্ছে যে যারা টাকা দিয়ে শিখবে এরা গুরুত্ব দিবে, অল্প দিক, কিন্তু তিন মাসের এক বছরের ফি একবারে দিয়ে দিতে হবে। চাইনিজ ভাষা সেটা নেওয়ার জন্য আপনি বলতে পারেন যে তোমরা আমার চারটা ক্লাস ফ্রি দেখো, তোমরা আমার একটা ক্লাস ফ্রি দেখো। চারটা ক্লাস ফ্রি দেখার পরে যদি আপনি এক বছরের টাকা একবার নিয়ে নিতে পারেন বারোশো টাকা, তাহলে বুঝবেন যে আপনি টাকা পাইছেন। আমি এরকম করে একশো জনের কাছ থেকে নিতে পারলে তো আপনার এক লাখ টাকা হয়। এক লাখ টাকা হলে কিন্তু আপনি স্টাফ খুঁজতে পারেন, আপনি নিজেও নিয়মিত ঢাকায় আসা যাওয়ার আপনার কিন্তু কনভেন্স লাগবে, বিলাসবহুলভাবে আপনাকে আসতে হবে, পনেরোশো টাকা সিট ভাড়ায় আসতে হবে, গাড়ির ভিতরে খুব রিল্যাক্স করে খাইতে হবে, এখানে নেমে খাইতে হবে, আবার ঘুমাইতে হবে, যাতে করে আপনি পরের দিন আবার ওই পনেরোশো টাকা সিট ভাড়া যেতে পারেন। তার মানে আপনার টাকা ছাড়া আপনি কিন্তু সার্ভাইভ হবে না। এখন আপনি যেভাবে সহজে চিন্তা করেন, আমি আসলে এরকম সহজে চিন্তা করি না। মানে আপনি বিজনেস করতে চান না, পৃথিবীর কোন মানুষটা আছে টাকা লাগে না, money is the second god. আপনার ভিতরেই দেখলাম যে আপনার যে গেম, আপনার সাথে কথা বললে কিন্তু বোঝা যায় যে আপনি বড় একজন খেলোয়াড় হতে চান, আপনি বড় অনেক টাকা ইনকাম করতে চান, কিন্তু সেই টাকা ইনকামের জন্য আপনি কোনো লাইন ট্র্যাকে নাই। আমি বলবো জসিম ভাই, আমি যদি কোনো প্রপোজাল দেই, আমার কথা হলো যে সেই প্রোগ্রামটা win win situation B to B হিসাবে, আপনার এবং আমার দুজনের বি টু বি হিসাবে হতে হবে। টোটাল প্রোগ্রাম ঠিক আছে, ওকে, সালাম।